আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই সমাজে অনেক মুসলমানরাই আছে যারা থার্টি ফার্স্ট নাইট বা শুভ নববর্ষ পালন করেন। তাদের সতর্ক করার জন্য আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। যারা এই শুভ নববর্ষ বা থার্টি ফার্স্ট নাইট পালন করবে, আল্লাহ তাআলা তাদের দুনিয়া ও আখেরাতে পাঁচটি দুর্দশা দিয়েছেন। তাদের জীবন দুঃখময় হয়ে উঠবে, তাদের দুর্দশা দেখা দেবে। এই নববর্ষ আমাদের মুসলিমদের জন্য নয়, এটা বিজাতিদের জন্য, ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য। তাই আমাদের এই মুসলমানদের এই নববর্ষ পালন করা উচিত নয়। আমাদের করণীয় কি এই থার্টি ফার্স্ট নাইটে? আমরা মুসলমান ভাই বোনেরা থার্টি ফার্স্ট নাইটকে আনন্দ উদযাপনে ভরপুর করে তুলি, কিন্তু এই যে দু হাজার চব্বিশ চলে যাচ্ছে আর দু হাজার পঁচিশ পড়বে, এটা তো আমাদের আফসোসের দিন, কারণ আমাদের জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে। আমাদের এই থার্টি ফার্স্ট নাইটে আল্লাহর কাছে কান্নাকাটি করার দরকার যে আল্লাহ, আমরা এই যে দু হাজার চব্বিশ এ আমরা কি নফল নামাজ আদায় করেছি, আল্লাহর কাছে কি এবাদত করেছি, আল্লাহর কাছে কি ক্ষমা প্রার্থনা চেয়েছি, এই নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা দরকার। আমরা কি গুনাহ করেছি, কি ভুল করেছি, এর জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া দরকার। এই রাত্রে, এই রাতে আমাদের সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়া উচিত, কোরআন তেলাওয়াত করা উচিত এবং আল্লাহর কাছে তওবা করা উচিত। দু হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে মোনাজাত করা উচিত। হে আল্লাহ, আমাদের সামনে যে বছর আসছে আমরা যেন ভালোভাবে কাটাতে পারি, আপনার ইবাদত করতে পারি, আমাদের সকল দুর্দশা থেকে আমাদের রক্ষা করবেন, আমাদের হেফাজত করবেন, আমাদের ঈমান দেবেন। আল্লাহ আপনি আমাদের অতীত জীবনের গোনাহ মাফ করে দেবেন, সামনের জীবনের নেকি করার তৌফিক দান করবেন। এই প্রত্যাবর্তন নিয়ে নামলে আল্লাহ সামনের দিনগুলোকে ভালো করে দেবেন। আর আমাদের এই সমাজ কি করে? সকলে নাচানাচি করে, পার্টি করে, রেস্টুরেন্টে যায়, আতশবাজি ফোটায়, সারা রাত জেগে সবাই ডিজে বাজিয়ে ফিস্টি করে। কিন্তু এই দিবস মুসলমানদের দিবস নয়।
যারা শুভ নববর্ষ পালন করবে তার আগামী বছর ভালো যাবে না। যারা শুভ নববর্ষ পালন করে তাদের জীবনে পাঁচটি দুর্দশা আছে, দুনিয়াতেও আছে আর আখিরাতেও আছে। এক নম্বর হচ্ছে, তুমি মুসলমান হয়ে যদি থার্টি ফার্স্ট নাইট বা শুভ নববর্ষ পালন করো তাহলে মুসলমানের নাম থেকে তোমার নামটা কাটা পড়ে যাবে আর ইহুদিদের খাতায় তোমার নামটা লেখা হবে আর ইমানের খাতা থেকেও নাম কেটে যাবে। দু নম্বর, এই দিবস যদি কেউ পালন করে তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে ঠেকাইয়া দেবে, সামনে জান্নাতের দিকে তাকে যেতে দেবে না। আর কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে প্রশ্ন করবে আন ওমরিহি, মানে জীবন সম্পর্কে, জীবনটা তুমি কোথায় কাটিয়েছ। ওয়ান সাবাবিহি, যৌবনটা কোথায় কাটিয়েছ। এই যৌবনটা থার্টি ফার্স্ট নাইটে কাটিয়েছ না আমার এবাদতে চোখের পানি ফেলে কাটিয়েছ। এই রাতকে কেন্দ্র করে অনেক মুসলমান গোনাহের কাজে লিপ্ত হয়, নেশায় লিপ্ত হয়, হারাম কাজে লিপ্ত হয়, তার জন্য জাহান্নাম দরজা খুলে আছে। তিন নম্বর হচ্ছে, প্রত্যেক কাজে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হবে বিসমিল্লাহ বলে। নতুন বছর বিসমিল্লাহ না বলে শুরু করলে আল্লাহ তার জীবনে কোনো বরকত দেবে না। প্রত্যেক কাজে বিসমিল্লাহ বললে বরকত আসে। সে যদি সারা রাত পার্টি করে এবং সবাইকে ফোনে উইশ করতে থাকে হ্যাপি নিউ ইয়ার, তাহলে তার জীবনে দুর্দশা। আল্লাহ তাআলা তার কপালে লিখে রেখে দিয়েছেন অনেক দুর্দশা। চার নম্বর, যে থার্টি ফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ার পালন করবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামায় লিখে রাখবেন জিনা। তুমি যদি মনে করো আমি তো কোনো জিনা করিনি, তাহলে আমার আমল নামায় কেন জিনা লেখা আছে? তাহলে শোনো, তুমি যে ফার্স্ট নাইটে ডিজে বাজিয়ে গান বাজাচ্ছ, কান দিয়ে যে গান শুনছো সেটা হচ্ছে কানের জিনা। চোখ দিয়ে মেয়েদের যে নাচ দেখছো সেটা হচ্ছে চোখের জিনা। মুখ দিয়ে যে অশ্লীল কথা বলছো সেটা হচ্ছে মুখের জিনা। এরকম হাজারো জিনার কথা হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেখাবেন, আর তার জন্য জান্নাতের দরজা বন্ধ।
পাঁচ নম্বর হচ্ছে এই থার্টি ফার্স্ট নাইটে আতশবাজির ফলে অনেক মানুষের ক্ষতি হয়, অনেক জায়গায় আগুন লেগে যায়, অনেকের মৃত্যুও ঘটে এই আতশবাজির কারণে, যার ফলে কোনো মুসলমানের এই নববর্ষ পালন করা উচিত নয়, কারণ তার জন্য জাহান্নামের দরজা খুলে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।